সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি প্ল্যানেটারি হেলথ একাডেমিয়া সুরক্ষায় প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে রয়েছি আমি ডাক্তার অমিত আহসান। আজকে আমরা কথা বলতে চাই thyroid গ্ল্যান্ড নিয়ে। আমরা জানি যে thyroid গ্ল্যান্ড আমাদের ঠিক প্রজাপতির মতো গলার ঠিক এই জায়গাটিতে, যে এখানে আমরা বলছি যে আমাদের অ্যাডামস অ্যাপল রয়েছে, তার নিচেই একটি গ্রন্থি, যেটি আমরা বলছি এন্ডোক্রাইন গ্ল্যান্ড। এবং এই thyroid থেকে thyroid হরমোন নিঃসৃত হয় এবং এটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ শরীরের যে বিপাকীয় যে কার্যক্রম রয়েছে সমগ্র সিস্টেমের উপরে এর প্রভাব রয়েছে। এই thyroid গ্ল্যান্ডটি অনেকেই কাছে অজানা। আমরা জানি যে এই গ্রন্থিটি কিন্তু অনেক সময় বিভিন্ন রকম নডিউল দেখা দিতে পারে, সোয়েলিং হতে পারে, গ্রোথ হতে পারে, যেটাকে আমরা স্বাভাবিকভাবে বলি যে thyroid টিউমার। এবং সেই টিউমারটি কিন্তু অনেক সময় ক্যান্সারে রূপান্তরিত হয়, যেটি কিন্তু আসলে বর্তমানে নন কমিউনিকেবল ডিজিজের মধ্যে অন্যতম একটি অংশ। এবং thyroid ক্যান্সারে আক্রান্ত হওয়ার জন্য দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে বয়সটি কিন্তু গুরুত্বপূর্ণ নয়, অনেকেই খুব অল্প বয়সেও thyroid ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই, যদি thyroid ক্যান্সারটিকে খুব দ্রুত শনাক্তকরণ করা যায় এবং তার যদি যথাযথ চিকিৎসা করা যায়, তাহলে কিন্তু এ থেকে সম্পূর্ণভাবে অনেক ক্ষেত্রে নিরাময়যোগ্য হতে পারে। এই সবগুলো বিষয় আসলে ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং আজকে এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি ডাক্তার মোহাম্মদ আব্দুল করিম মিঠু, thyroid ও হেড-নেক cancer বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, ইএনটি অনকোলজি বিভাগ, জাতীয় cancer গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল। ডাক্তার মিঠু, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ ডাক্তার অমিত হাসান আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি, আমরা আসলে শুরুতেই বলেছি যে thyroid এর আজকে আমরা কথা বলতে চাই thyroid ক্যান্সারের আধুনিক চিকিৎসা নিয়ে।
হুম হুম
আমি জানি যে thyroid ক্যান্সারের উপরে আপনি ভীষণভাবে কাজ করছেন, দেশে এবং বিদেশে সব জায়গা থেকে আসলে অনেক ধরনের ইনপুট নিচ্ছেন এবং সেটা প্রতিফলিত করছেন। তো সে বিষয়টি নিয়ে আমরা আলোচনায় আসার আগে যে বিষয়টির কথা বলছি যে আসলে thyroid যে গ্ল্যান্ডটি রয়েছে, এটি অনেকের কাছে যেহেতু আসলে খুব ভিজিবল না, অনেকের কাছে পরিচিত নয়, অনেকে হয়তো জানে না যে এর কাজ কি, এর গুরুত্ব কতখানি এবং এর cancer আসলে হতে পারে কি, মানে কিভাবে হতে পারে।
হুম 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 কাজ আচ্ছা, ওকে।
তো এই বিষয়টি নিয়ে যদি আমাদের একটা প্রাথমিক ধারণা দেন।
thyroid গ্রন্থিকে আমরা অন্য নাম বলি অন্তঃক্ষরা গ্রন্থি। শরীরের বিভিন্ন গ্রন্থি থেকে হরমোন নিঃসৃত হয়। এখন thyroid গ্রন্থি হলো প্রজাপতি আকৃতির একটি গ্রন্থি। এটা ঠিক আপনি যেটা বললেন অ্যাডামস অ্যাপলের নিচে, মানে হলো আমাদের গলার ঠিক সম্মুখ ভাগে থাকে।
সামনেই থাকে।
হ্যাঁ, এটা প্রজাপতি আকৃতির একটি গ্রন্থি। সাধারণত thyroid গ্রন্থি দেখা যায় না। তো আমরা বলি thyroid গ্রন্থি যখন দেখা যায় বা মনে হবে যে একটা ফুলে আছে গলার সামনে, তখন বুঝে নিতে হবে কোনো না কোনো কারণে এই thyroid গ্রন্থি রোগাক্রান্ত।
জি,
তার মানে নর্মাল মানুষের thyroid গ্রন্থি দেখা যায় না, ইউজুয়ালি দেখা যায় না। তো এটা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই এটা শরীরের বিপাকীয় কাজে আমাদেরকে সহযোগিতা করে। কিভাবে করে? thyroid গ্রন্থি থেকে থাইরক্সিন নামে একটি হরমোন নিঃসৃত হয়।
হরমোন।
এই হরমোনের মাধ্যমে আমাদের শরীরের বিপাকে সাহায্য করে। এবং এই thyroid গ্রন্থি রোগাক্রান্ত বিষয় নিয়ে অনেকেই কাজ করে, তবে সবচেয়ে বেশি রোল হলো আমাদের সারা দুনিয়াতে এন্ডোক্রাইনোলজিস্ট বা হরমোন হরমোন বিশেষজ্ঞ।
যারা আসলে এটা নিয়ে কাজ করে, রাইট।
এবং thyroid গ্রন্থিতে যখন কোনো টিউমার হয় বা কোনো ফুলে যায় বা কোনো cancer হয়, তখন সাধারণত আমরা যারা আছি thyroid cancer নিয়ে কাজ করি বা হেড অ্যান্ড নেক cancer নিয়ে কাজ করি।
জি
এবং অনেকে বলে এটাকে এন্ডোক্রাইন সার্জন, বাইরের দেশে এন্ডোক্রাইন সার্জনরা এই thyroid গ্রন্থি নিয়ে সাধারণত cancer নিয়ে সাধারণত কাজ করে থাকে। আমাদের দেশে আমরা সাধারণত হেড নেক cancer যারা, আমরা এই thyroid গ্রন্থি নিয়ে কাজ করে থাকি।
জি আমরা একটা প্রাথমিক একটা ধারণা পেলাম যে thyroid গ্রন্থির এই বিষয়টি, এবং আসলে কখন আমরা একটা ধারণা করতে পারি যে আমার thyroid গ্ল্যান্ডের সমস্যা হয়েছে। অনেকেই আমরা লক্ষ্য করেছি যখন নাকি পিউবার্টাল এজে অনেক সময় দেখা যাচ্ছে thyroid গ্ল্যান্ডটি ফুলে যায়, প্রেগনেন্সির ক্ষেত্রে অনেক সময় স্বাভাবিকভাবে অনেকেই বলেন যে এটি এরকমটি হতে পারে, কিন্তু স্বাভাবিকভাবে যদি আমরা স্ক্রিনিংয়ের আওতায় আনতে চাই যে কাদেরকে আসলে স্ক্রিনিং স্ক্রিনিংয়ের আওতায় আনতে হবে, কখন আমরা শরণাপন্ন হব ডাক্তারের কাছে যে আমাদের thyroid টি সমস্যাগ্রস্ত?
thyroid গ্রন্থি ফুলে যায়। ওকে, ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি একটু আগে বলেছি যে আসলে thyroid গ্রন্থি দেখা যায় না।
জি
thyroid গ্রন্থি যখন ফুলে যায় তখন অবশ্যই ডাক্তারের শরণাপন্ন শরণাপন্ন হওয়া উচিত।
একদম
যেমন আপনি কয়েকটা কথা বললেন, মানে বয়স সন্ধিকাল যেটা আমরা বলি, চোদ্দ বা তেরো বছরের পরে অনেকটা শরীরে যেহেতু চাহিদা ডিমান্ড বাড়ে বিভিন্ন বিপাকীয় কাজে, তখন thyroid গ্রন্থি অনেক সময় ফুলে যায়।
সেটাই,
তারপর হলো গর্ভধারণের সময়, প্রেগনেন্সির সময় কিন্তু যেহেতু দুইটা বডির সমন্বয় বা দুইটা বডির ডিমান্ড, এই জন্য তখন thyroid গ্রন্থি ফুলে যায়, তখনও ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। আরেকটা ব্যাপার, thyroid গ্রন্থিতে বা গলার সম্মুখ ভাগে যখন thyroid গ্রন্থি ফুলে যায় বা কোনো টিউমার হয়, তখন ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত।
একেবারেই মানে
হ্যাঁ, এখন আপনি যদি বলেন তখন আসলে কি করে, তখন খুব সিম্পল কিছু টেস্ট করে আমরা নির্ধারণ করি আসলে thyroid গ্রন্থি রোগাক্রান্ত কিনা।
জি
সিম্পল কিছু হরমোনের টেস্ট, আর অনেক ক্ষেত্রে আমরা আলট্রাসোনোগ্রাম করি, অনেক ক্ষেত্রে আমরা সুই দিয়ে রসটি আমরা টেস্ট করে ভিতর থেকে আমরা আসলে নির্ণয় করি এটা কি আসলে খারাপ কোনো অসুখ, এটা কি cancer না কোনো cancer না, এগুলো আমরা সাধারণত নির্ণয় করে থাকি।
এটা আমরা নির্ধারণ করতে পারি। এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রাইমারিলি দেখা যাচ্ছে যে সবাই একটু হরমোনের উপরে খুব নির্ভরশীল হয়ে পড়েন, যে কিছু হলেই পরে আমরা টি ফোর, টি থ্রি এবং টিএসএ যে তিনটি আমরা হরমোনের লেভেল আছে সেটি আমরা করে থাকি।
হ্যাঁ, ইউজুয়ালি আমরা সাধারণত প্রথম কাজ হলো আসলে thyroid গ্রন্থি থেকে যে জিনিসগুলো বের হচ্ছে ওইটা পর্যাপ্ত পরিমাণে বের হচ্ছে কিনা, কেন ফুলে গেছে, এটা আমাকে আইডেন্টিফাই করতে হবে, এটা আমাকে নির্ধারণ করতে হবে।
জি
এটা নির্ধারণ করার জন্য আমাকে প্রথমে নির্ণয় করতে হবে আসলে thyroid গ্রন্থি নিঃসৃত যে হরমোন, আমরা সাধারণত থাইরক্সিন বলি, এটা বিভিন্ন ফর্মে বের হয়। আপনি যে একটু আগে বললেন টি থ্রি নামে, টি ফোর নামে, এগুলা নামে বের হয়।
জি
এবং এদেরকে স্টিমুলেট করার জন্য thyroid স্টিমুলেটিং হরমোন বের হয়। এই তিনটা হরমোন সাধারণত আমরা টেস্ট করে আমরা দেখি আসলে বডিতে যতটুক হরমোন নিঃসৃত হওয়া দরকার ততটুক হচ্ছে কিনা।
চেক করে থাকি, স্ট্যাটাসটা আমরা দেখি, জি
হ্যাঁ, ইভেন অনেক সময় এমন হতে পারে হরমোন ঠিকই নিঃসৃত হচ্ছে, ঠিকমতোই নিঃসৃত হচ্ছে, কিন্তু thyroid গ্রন্থি একটু ফুলে আছে।
ফুলে আছে
ওই ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে কোনো এটা নিয়ে এত চিন্তার কোনো বিষয় না, কিন্তু টিউমার হলে চিন্তার একটা বিষয়।
বিষয় থাকে থাকে। আচ্ছা, সবচেয়ে প্রাথমিকভাবে যদি একটা টিউমার সাসপেক্ট করা হয় বা আমরা ধারণা করে থাকি, তাহলে সবচেয়ে সহজতম ইনভেস্টিগেশন কোনটি?
আচ্ছা, এর মধ্যে আমি একটা খুবই এখন সারা দুনিয়াব্যাপী যেটা হলো সবচেয়ে আলোচিত বিষয়, মানে কোনো কারণে আপনি গলার একটা আলট্রাসোনোগ্রাম করলেন অথবা একটা আপনি একটা অ্যাক্সিডেন্ট করলেন, সাপোজ সিটি স্ক্যান করলেন, আপনি নেকের একটা সিটি স্ক্যান করলেন, তখন দেখা যাচ্ছে যে thyroid গ্রন্থিতে নডিউল পাওয়া যাচ্ছে, যেটাকে আমরা বলি মানে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো কিচ্ছু নাই, হঠাৎ করে একটা নডিউল পেলেন, এটাকে আমরা সাধারণত বলি ইনসিডেন্টালোমা মেডিকেল ভাষায়, মানে হঠাৎ করে কোনো একটা নডিউল পাওয়া গেছে।
নেই।
তো সাধারণত দেখা যাচ্ছে এখন প্রযুক্তিগত উন্নতির জন্য মানে খুব ভালো আলট্রাসোনোগ্রাম হচ্ছে, খুব ভালো সিটি স্ক্যান এমআরআই হচ্ছে, এবং অনেকের ফলো আপের জন্য পেট সিটি হচ্ছে cancer রোগীদের ক্ষেত্রে। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে thyroid গ্রন্থিতে কিছু নডিউল পাওয়া যাচ্ছে।
জি,
একশো জন মানুষের মধ্যে আমরা যদি নর্মাল আলট্রাসোনোগ্রাম করি তাহলে দেখা যাচ্ছে ফর্টি টু ফিফটি পার্সেন্ট লোকের ক্ষেত্রে নডিউল পাওয়া যাচ্ছে। এখন তাহলে আসেন, এই সমস্ত রুগীগুলা যখনই নডিউল পাওয়া যায় তখন আসলে অনেকে ব্যস্ত হয়ে বা বা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে বিভিন্ন ডাক্তারের কাছে কিন্তু তারা শরণাপন্ন হয়।
শরণাপন্ন হন
তো আমি একটা কথা এই অনুষ্ঠানের মাধ্যমে একটা আশ্বাস দিতে চাই যে এর মধ্যে আসলে বেশিরভাগ বেশিরভাগ মানে ইনসিডেন্টালোমা বা যে নডিউলগুলো পায় বেশিরভাগই হলে আমাদের শরীরের জন্য বিপজ্জনক না।
না
এখন আসেন, যদি আমি এই সমস্ত নডিউল পাই আমরা কিভাবে আইডেন্টিফাই করবো এটা বিপজ্জনক কিনা, হ্যাঁ কিনা।
বা হ্যাঁ,
ওই প্রথমে একটা thyroid হরমোনের টেস্ট করতে হবে, thyroid হরমোন আমার বডিতে ঠিক আছে কিনা, আর সিম্পল একটা আলট্রাসোনোগ্রাম করব।
জি, আচ্ছা,
আলট্রাসোনোগ্রাম আমাকে গাইড দিবে আমার এটা থেকে আমি কোনো বায়োপসি করব কি করব না।
জি
তবে সাধারণত দেখা যায় যদি টি nodule size one one point five centimetre মানে এক দশমিক পাঁচ সেন্টিমিটার যদি উপর হয় তাহলে ম্যান্ডেটরি সবারই কিন্তু একটা অ্যাসপিরেশন সাইটোলজি মানে একটা বায়োপসি করতে হবে, ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি করে আমাকে দেখতে হবে।
জি,
আর যদি ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের নিচে হয় সাধারণত করা লাগে না, কিন্তু ভালো আলট্রাসোনোগ্রাম করলে আমাদেরকে গাইড দিতে পারে যদি এক সেন্টিমিটারের নিচে হয় আমাদের এফএনএসি করা লাগবে কি লাগবে না, লাগবে কি লাগবে না।
লাগবে না।
ওই ক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিয়ে আমাদের পরবর্তী করণীয় কি।
জি, তাহলে এটি একটি আসলে আমরা প্রাথমিকভাবে আল্ট্রাসাউন্ড এবং এফএনএসি কথা বললেন। আচ্ছা, যদি আসলে মানে রেজাল্টটি যদি আসলে আপনার পক্ষে না আসে বা একটু খারাপের দিকে যায়, এক্ষেত্রে একটি কন্ট্রোভার্সি রয়েছে অনেক ক্ষেত্রে বলা যায় এফএনএসি ভার্সাস আপনার কোর বায়োপসি যেটা আমরা বলি, বা অনেক সময় যেটা ফুল বায়োপসি করা হয়, এক্ষেত্রে কি এফএনএসি কতখানি নিরাপদ?
হুম হুম হুম
অনেকেই আসলে এই বিষয়টি নিয়ে ধোঁয়াশায় থাকেন।
আচ্ছা, এর মধ্যে আপনি একটা কথা বললেন যে মানে এফএনএসি করলে খারাপ ভালো আসলো বা খারাপ আসলো, ওই ক্ষেত্রে আমাদের করণীয় কি? সাধারণত অনেক সময় হয় কি এক সেন্টিমিটারের নিচে একটা টিউমার বা ফুলা আছে। তো এটা এখন সারা দুনিয়াব্যাপী খুবই আলোচিত বিষয়। এক সেন্টিমিটারের নিচে কিন্তু আপনি একটা এফএনএসি করে ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি করে আপনি পেলেন এটা cancer.
জি,
তাহলে জাপানে একটা খুব বড় স্টাডি আছে, তো ওই স্টাডিতে দেখানো যাচ্ছে দেখানো হয়েছে যে এক সেন্টিমিটারের নিচে হইলেও অনেক ক্ষেত্রে অপারেশন করা লাগে না। thyroid cancer কিন্তু অপারেশন করা লাগছে লাগছে না, জাস্ট হলো আপনি ফলো আপে কিছু জিনিস ফলো আপ করলে হয়।
করছে না, রাইট,
এখন হয়তো কোশ্চেন জাগতে পারে আমাদের দেশীয় প্রেক্ষাপটে জাপান উন্নত কান্ট্রি, জাপানের ক্ষেত্রে প্রযোজ্য, আমেরিকার ক্ষেত্রে প্রযোজ্য বা অস্ট্রেলিয়ার ক্ষেত্রে প্রযোজ্য, আমাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য কিনা?
কি না,
আমি বলবো আমাদের দেশেও প্রযোজ্য যদি রোগী ঠিকমতো ফলো আপে থাকে। আমাদের সমস্যা হলো যেহেতু ইউনিভার্সাল হেলথ কাভারেজ নাই, এই জন্য অনেক রোগী আমাদের ফলো আপে আসে না।
জি, আসে না,
হ্যাঁ, কিন্তু যারা সচেতন, যারা ফলো আপে আসতে পারবে, আমার মনে হয় এটা তাদের জন্য অ্যাপ্লিকেবল। আরেকটা ব্যাপার হলো thyroid cancer শরীরের সব ক্যান্সারের মধ্যে সবচেয়ে ভালো একটা cancer.
আচ্ছা,
মানে যদি খুব ভালোভাবে চিকিৎসা করা হয়, খুব ভালোভাবে অপারেশন করা হয়, সে যদি খুব ভালোভাবে থাকে, more than ninety percent thyroid cancer কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
ভালো থাকে,
হ্যাঁ, এখন আপনি আরেকটা কোশ্চেন আমাকে করেছিলেন যে thyroid cancer আপনি আইডেন্টিফাই করার জন্য আমরা যে thyroid নডিউল থেকে একটা চিকন একটা সুই দিয়ে রস নিয়ে আমরা মাইক্রোস্কোপের নিচে যে প্যাথোলজিস্ট নির্ধারণ করে দেয় এটা কি cancer কি cancer না, এটা একটা বিষয়।
এফএন
তো এটা খুবই রোগীরা অনেক সময় আমাদেরকে প্রশ্ন করে এটা থেকে মানে ক্যান্সারটা ছড়িয়ে যাবে কিনা, যেহেতু সুই সুই ঢুকিয়েছে, একদমই ছড়িয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
ছড়ে যাবে কিনা, হ্যাঁ,
আরেকটা হলো ভয় পাওয়ারও কিছু নাই, খুব বেশি ব্যথা পাওয়া যায় না এটাতে, তো এটা ভয় পাওয়ার আমার মনে হয় কোনো কিছু নাই। আরেকটা কথা বলছিলেন যে আপনি কোর বায়োপসি, অনেক সময় হয় কি কিছু ক্ষেত্রে খুবই নেগলিজেবল ক্ষেত্রে আমরা কোর বায়োপসি করি thyroid ক্যান্সারের ক্ষেত্রে।
কোর বায়োপসি,
ধরেন আমাকে ওই নিডেল বায়োপসি বা ফাইন নিডেল অ্যাসপিরেশন বায়োপসি বা এফএনএসি আমাকে একদম গাইড দিতে পারতেছে না এটা আসলে কোন টাইপের cancer, ওই ক্ষেত্রে আমাদের একটু বেশি কোষ লাগে বা বেশি টিস্যু লাগে, ওই ক্ষেত্রে সাধারণত আমরা কোর বায়োপসি করে আমরা মাইক্রোস্কোপির নিচে দেখি, এবং যেহেতু বেশি টিস্যু আছে ওই ক্ষেত্রে অনেক সময় আমরা আরও অত্যাধুনিক টেস্ট ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করে আমরা রোগ নির্ণয় করতে পারি। তাহলে কোর বায়োপসি সব পেশেন্টের ক্ষেত্রে লাগে না, যাদের ক্ষেত্রে ডায়াগনস্টিক ডাইলেমা মানে আমরা ডিসিশনে আসতে পারতেছি না একদম মূল আসল অসুখটা কী হয়েছে, ওই ক্ষেত্রে বেশি কোষের জন্য আমরা সাধারণত কোর বায়োপসি করে থাকি।
জি, কোর বায়োপসি করা হয়ে থাকে। তো এই বায়োপসির বিষয়টি যখন আসলো, এক্ষেত্রে অনেকের মধ্যে একটা, আমি যেটা ভয়ের কথা বলছেন, শুধুমাত্র ছড়িয়ে যাওয়ার ভয় নয়, এমনিতেই কেউ হয়তো একটা তার ভয় থাকে যে এটা কি করবে, গলার মধ্যে একটা করবে।
হুম
অনেকেই দেখা যাচ্ছে যে ভালোই তো আছি, সরে যায়। এই যে অবহেলিত, এই অবহেলার জায়গাটা, এই সচেতনতার জায়গাটিতে আসলে আমাদের কি করণীয় আছে?
হ্যাঁ, একটা ব্যাপার হলো আসলে গলার ব্যাপার নিয়ে, যেমন অনেক রুগী বলে গলার ব্যাপার তো এই জন্য আমি ভয় পাচ্ছি, মানে ওদেরও আসলে রুগীদেরও খুবই সুন্দর ধারণা যে গলার মধ্যে আসলে অনেক জিনিসপত্র থাকে। হ্যাঁ, এখন গলা যদি আমি একটা সুই ঢুকাতে যাই বা একটু কাটতে যাই তাহলে আমার গলার মধ্যে কি হবে,
কিছুটা কসমেটিক পারপাসও থাকে।
কসমেটিক ইফেক্টও আছে। তো আমি বারবারই বলবো আসলে ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজিতে ভয়ের কোনো কিছু নাই। আর গলার সার্জারি নিয়ে আমার কাছে মনে হচ্ছে ভয়ের কিছু নাই। আমরা অনেকেই শুধুমাত্র আমরা নাক কান গলা বিশেষজ্ঞ হয়ে শুধুমাত্র এই গলার cancer নিয়ে বা গলার বড় বড় অসুখ এবং সার্জারি নিয়ে আমরা খুবই প্রশিক্ষিত। আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন জায়গা থেকে প্রশিক্ষণ নিয়ে আমরা কাজ করতেছি।
জি, সে
আমাদের দেশে খুব ভালো কাজ হয় এই গলার সার্জারি নিয়ে বা গলার cancer নিয়ে, অনেকগুলো প্রতিষ্ঠানে হয় আমাদের দেশে।
যে এটি খুব এটি একটি খুব গুরুত্বপূর্ণ কথা বললেন। আমি আসলে আমার ইয়ে থেকে জানতে চাচ্ছি, অনুসন্ধিৎসা থেকে, যে অনেক সময় আমরা দেখি যে আয়োডিনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে থাইরয়েডের ক্ষেত্রে। আমরা এক সময় যেটা উত্তরাঞ্চলীয় বা যেসব জায়গায় আয়োডিনের অভাব ছিল সেখানে দেখা যাচ্ছে যে গলগণ্ড বা গয়টারের একটি বেশ প্রভাব ছিল এবং বড় একটি টিউমার নিয়ে অনেকেই সারা জীবন পার করে গেছেন।
thyroid, হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গাগুলো থেকে আসলে আপনারা যারা এই কাজ সার্জিক্যাল অনকোলজির কাজগুলো করছেন অথবা থাইরয়েডের কাজগুলো করছেন, তাদের জন্য কি কিছু করণীয় রয়েছে কিনা?
হুম হুম আচ্ছা, এখানে আপনি যে বললেন আয়োডিনের অভাবে, হ্যাঁ আয়োডিনের অভাবে কিন্তু thyroid গ্রন্থি ফুলে যেত। তো এখন খুবই আশার আলো, গত পনেরো বিশ বছর আগ থেকে আমাদের দেশে সাধারণত লবণের সাথে কিন্তু আয়োডিন মিশ্রিত করে।
এটা খুব আয়োডিন ফর্টিফাইড করা হয়েছে,
হ্যাঁ, এখন আমার কাছে মনে হচ্ছে আসলে সত্যি কথা আয়োডিনের অভাবে এই thyroid গ্রন্থি ফুলা, বা একসময় বলতো যে উত্তরবঙ্গে আয়োডিন কম, এই জন্য অনেক thyroid গ্রন্থি বা thyroid সোয়েলিং বা thyroid ফুলা নিয়ে আসে, এটা কিন্তু এখন অনেক কমে গেছে যেহেতু আয়োডিন সাপ্লিমেন্টেশন দিচ্ছে আমাদের লবণের।
মানে এটি একটি যুগান্তকারী পরিবর্তন এনেছে
হ্যাঁ, এটা একটা যুগান্তকারী পরিবর্তন। এখন আসলে আয়োডিনের অভাবে খুব কম হয়। তাহলে আপনি বলতে পারেন তাহলে কি কারণে হতে পারে? অনেক সময় হলো আসলে কোনো কারণেই বোঝা যায় না আসলে কি কারণে thyroid গ্রন্থি ফুলছে।
বলেছেন।
অনেক সময় হয় হলো ধরেন আপনি কোনো না কোনো কারণে পূর্ববর্তী সময়ে আপনি গলার মধ্যে কোনো cancer হয়েছে, আপনি রেডিও রেডিয়েশন দিয়েছেন গলার মধ্যে, হ্যাঁ বিকিরণ বা থেরাপি দিয়েছেন, ওটার প্রভাবে কিন্তু thyroid গ্রন্থি ফুলতে পারে।
জি জি, রেডিয়েশন একটি বড়, সেটি আসলে
এবং আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, যাদের গলার cancer হয়ে থাকে, মুখগহ্বরে cancer হয়ে থাকে, তাদেরকে রেডিওথেরাপি দেয়, ওইসব রোগীদের ক্ষেত্রে ফলো আপে অবশ্যই thyroid হরমোনের টেস্ট করা ম্যান্ডেটরি, ম্যান্ডেটরি, ম্যান্ডেটরি।
থাইরয়েডটি জরুরি জরুরি।
কেন আপনি আমাকে জিজ্ঞেস করতেন কেন ম্যান্ডেটরি? কারণ হলো যখন রেডিয়েশন দেওয়া হয় তখন thyroid গ্রন্থিটা একটু কাজ কম করে, কিছুটা সাপ্রেশন হয়, পরবর্তী ঠিক হয়ে যায় যদিও। এই জন্য প্রত্যেক রোগীরই কিন্তু আমরা সাধারণত একটা সিম্পল টেস্ট করি, টিএসএইচ, thyroid স্টিমুলেটিং হরমোনটা করে অনেক সময় লো ডোজে সাপ্লিমেন্টেশন মানে ট্যাবলেট লাগে আর কি, থাইরক্সিন ট্যাবলেট লাগে।
জি, দিয়ে রাখি ট্যাবলেট। এটি বিষয়টি নিয়ে আমরা কথা বলবো এবং যে যে কারণগুলো আসলে এর পেছনে দায়ী বা প্রভোকেটিভ ফ্যাক্টর সেটি নিয়ে কথা বলতে চাই, তবে তার আগে একটা ছোট্ট বিরতি নিই।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম থাইরয়েড ক্যান্সারের আধুনিক চিকিৎসা নিয়ে। কথা ফিরে আসছি একটু পর, সঙ্গেই থাকুন।
সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি সুরক্ষায় প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে রয়েছি আমি ডাক্তার অমিত আহসান। কথা বলছিলাম থাইরয়েড ক্যান্সারের আধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে, সঙ্গে রয়েছেন ডাক্তার মোহাম্মদ আব্দুল করিম মিঠু। আমরা আসলে যে প্রসঙ্গটিতে ছিলাম যে thyroid cancer আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে সমগ্র বিশ্বের তুলনায় আসলে আমরা কেমন রোগী পাচ্ছে পাচ্ছি বা কেমন আক্রান্ত হচ্ছে এবং কারা আসলে বেশি আক্রান্ত হচ্ছে, আমরা যদি এজ ভেরিয়েশনটা চিন্তা করি বা কোন কোন ফ্যাক্টরগুলো এর পেছনে অনেক সময় দায়ী ফ্যাক্টর হিসেবে কাজ করছে।
হুম হুম ওকে, আমাদের দেশে thyroid cancer আক্রান্তের হার কিন্তু দিন দিন বাড়তেছে। এখন বাড়তেছে তার মানে কি, আগেও thyroid cancer যেরকম ছিল আমার কাছে মনে হচ্ছে এখনও সেই রকমই আছে thyroid cancer. আপনি বলতে পারেন, কারণ হচ্ছে কি, thyroid cancer আক্রান্তের সংখ্যা বাড়লেও কিন্তু thyroid cancer জনিত কারণে মৃত্যু ঝুঁকি কিন্তু একই আছে।
জি,
তাহলে কারণটা কি, এখন রোগ নির্ণয়ের হার বাড়ছে। ওই যে আমি বললাম প্রযুক্তিগত উন্নতি, ভালো আলট্রাসোনোগ্রাম আছে, ভালো সিটি স্ক্যান এমআরআই আছে, পেট সিটি আছে, এজন্য কিন্তু নির্ধারণটা বেশি হচ্ছে এক।
উন্নতির জন্য বেশি হচ্ছে
আর দুই নম্বর কথা হলো কাদের ক্ষেত্রে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি, যাদের পারিবারিক ইতিহাসে থাইরয়েড ক্যান্সারের ইতিহাস আছে, মানে ফার্স্ট ডিগ্রি রিলেটিভ বলি, বা বাবা, ভাই বোন, দাদা দাদি, এদের ক্ষেত্রে, এদের ক্ষেত্রে নানা নানি, এদের ক্ষেত্রে এক।
রয়েছে।
আরেকটা হলো যদি কোনো সময় গলায় cancer হয়, গলা ক্যান্সারে যদি রেডিওথেরাপি দিয়ে থাকে, তাহলে ওই ক্ষেত্রে ওই সমস্ত রোগীদের ক্ষেত্রে সাধারণত thyroid cancer হওয়ার সম্ভাবনা থাকে।
আরেকটা বিষয় হচ্ছে যারা রেডিয়েশনের মধ্যে কাজ করে, বিশেষ করে যারা হয়তো যে ক্যাথ ল্যাবে কাজ করছেন অথবা মানে যদি প্রপার প্রোটেকশন না থাকে বা তাদেরকে আসলে এটা হওয়ার সম্ভাবনা সম্ভাবনা রয়েছে কিনা
হুম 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 হ্যাঁ, না, সাধারণত যারা রেডিয়েশনে কাজ করতেছে এখন, এখন তো আসলে সবাই প্রোটেকশন নিয়ে কাজ করে, আর রেডিয়েশনের মধ্যে কাজ করে আবার বা এক্স রের মধ্যে, সিটি স্ক্যানের মধ্যে কাজ করে, তারা কিন্তু প্রোটেকশন নিয়ে কাজ করে।
নিয়েই করছেন, স্বাভাবিক
আর এটা হলো আসলে খুব লো ডোজ রেডিয়েশন আসে, রেডিয়েশন আসে।
রেডিয়েশন রয়েছে,
thyroid মানে গলায় কোনো cancer হলে যেভাবে খুব মানে থার্টি ফাইভ গ্রে বা থার্টি গ্রে খুব একদমই গলার মধ্যে অনেক উচ্চ বিকিরণে যেরকম রেডিয়েশন দেওয়া, এরকম কিন্তু যারা কাজ করে তাদের ক্ষেত্রে কিন্তু তা না। তবে ঝুঁকি তো আছে, এজন্য অবশ্যই কিন্তু তাদেরকে প্রোটেকশন নিয়ে প্রোটেকশন নিয়ে নিতে হবে।
প্রোটেকশন, thyroid প্রোটেকশন নিতে হবে আর কি, এই এই বিষয়গুলো বললেন। আচ্ছা, তো একটি টিউমার শনাক্তকরণ হলো, যদি কোনো কারণে টিউমারটির ফলাফল ভালো আসলো, যদি এটি বিনাইন মানে কোনো ম্যালিগন্যান্ট বা cancer জাতীয় কিছু না, তাহলে সেটির অপারেশন কি জরুরি কিনা?
হুম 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 আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেমন ওই যে আমি বললাম প্রথমে ইনসিডেন্টালোমা, আপনি একদম সুস্থ সবল লোক, কোনো কারণে একটা thyroid নডিউল পাওয়া গেছে। এই thyroid নডিউল নিয়ে বা এই টিউমার নিয়ে আসলে রোগীরা খুবই অতি ব্যস্ত, বা আমরাও আসলে হ্যাঁ, আমরা একটু মিসগাইডেড করি ওদেরকে, আমরাও মিসগাইড করি এবং মিসগাইডেড হয়, তারা বিভিন্ন জায়গায় কিন্তু ঘুরে বেড়ায়, হয়তো এক সেন্টিমিটার নিচে অথবা দেড় সেন্টিমিটার একটা thyroid nodule fine needle aspiration cytology করে পাওয়া গেল যে cancer না, বিনাইন যেটা।
উদ্বিগ্ন হয়ে যায়। হুম,
তো বিনাইন রোগীদের ক্ষেত্রে সাধারণত ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী বলে কোন ক্ষেত্রে অপারেশন লাগবে।
সাধারণত অপারেশন লাগে হলো ইউজুয়ালি আমরা যদি চার সেন্টিমিটারের বেশি হয় তাহলে অপারেশনের কথা বলি। এটা কিন্তু আমি ইন্টারন্যাশনাল গাইডলাইনের কথা বলতেছি।
জি
কেন বলি? কারণ হলো ওই ক্ষেত্রে cancer হওয়ার সম্ভাবনা থাকে, মোট লেস দেন ফাইভ পার্সেন্ট রোগীর cancer হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা হলো ধরেন কেউ যদি মনে করে এটা হলো কসমেটিক পারপাস, যে গলার সামনে একটু ফুলে আছে, ওই ক্ষেত্রে অপারেশনের কথা আমরা বলি।
জি
অথবা কম্প্রেসিভ মানে প্রেশার দিচ্ছে, গলার মধ্যে প্রেশার দিচ্ছে, তার খেতে অসুবিধা হচ্ছে বা গলার স্বরটা একটু পরিবর্তন হচ্ছে, ওই ক্ষেত্রে আমরা অপারেশনের কথা বলি। তাহলে যদি cancer না, ওই ক্ষেত্রে অপারেশন সাধারণত লাগে না, লাগে তিনটা ক্ষেত্রে, যদি চার সেন্টিমিটারের উপরে হয়, যদি তার কসমেটিক একটা ইস্যু থাকে এবং যদি কোনো প্রেশার দিয়ে থাকে গলার মধ্যে, ওই ক্ষেত্রে আমরা অপারেশনের কথা বলি, নয় কিন্তু অপারেশন লাগে না।
জি এইটাই বলেছেন। আর যদি সেটা ম্যালিগন্যান্ট বা cancer হয় তাহলে তো ডেফিনেটলি অপারেশন
হ্যাঁ, ম্যালিগনেন্ট হলে অবশ্যই ম্যালিগনেন্সির চিকিৎসা মানে ক্যান্সারের চিকিৎসা অবশ্যই অপারেশন।
সার্জিক্যাল,
তবে ওই যে আমি বললাম প্রথমে জাপানে একটা বড় স্টাডি এবং অনেক দেশে এটা কিন্তু ইয়ে হয়, যদি এক সেন্টিমিটার নিচে হয় মাইক্রোকার্সিনোমা বলি, ওই ক্ষেত্রে আসলে অপারেশন লাগে না, আমরা ফলো আপে রাখতে পারি, ফলো আপে রাখতে পারি।
ছোট যদি হয় ফলো আপ করতে পারেন। এবং সার্জারি বিষয়টি যখনই আসে, আমরা যেটা বলি অনেক সময় দেখা যাচ্ছে যে সার্জারি মানেই বলা যায় যে যেখানে যেহেতু একটু ক্যান্সারের অংশ রয়েছে পুরো thyroid গ্ল্যান্ডটি ফেলে দিতে মানে অনেকেই চায়, বা রুগীরা অনেক সময় বলে যে রেখে দিলে বোধহয় সেখান থেকে আবার cancer হতে পারে, এই কিছু ভুল ধারণা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আসলে এই ক্ষেত্রে আপনাদের মানে গাইডলাইন কি বলে?
ধন্যবাদ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমার কাছে মনে হচ্ছে, কারণ thyroid গ্রন্থির cancer আমি আগেই বলেছি যে এটার মানে রেজাল্ট, ফলাফল খুব ভালো। তো এখন গাইডলাইন অনুযায়ী বলে যে মানে thyroid যখন cancer diagnosis হবে তখন এটাকে ভাগ করতে হবে, এটা কি লো রিস্ক মানে কম ঝুঁকিমুক্ত নাকি হাই রিস্ক মানে উচ্চ ঝুঁকিমুক্ত, এই একটা গ্রুপে ভাগ করতে হবে, অথবা ইন্টারমিডিয়েট রিস্ক গ্রুপ।
জি,
তো সাধারণত বলা হয় পনেরো বছর থেকে পঞ্চান্ন বছর, একসময় এটা ছিল পঁয়তাল্লিশ বছর, এখন দেখেন মানে রেজাল্টটা ভালো দেখে এটা পঞ্চান্ন বছর নিয়ে এনেছে, এবং এগুলো এমনি এমনি নেয় না, সবগুলা কিন্তু বিভিন্ন গবেষণা করে।
এভিডেন্স বেসড, রাইট,
পনেরো থেকে পঞ্চান্ন বছর বয়স এবং সাইজ যদি এটার চার সেন্টিমিটারের নিচে হয় এবং thyroid গ্রন্থি থেকে যদি অসুখটা বাইরে না যায়, তাহলে ওই ক্ষেত্রে পুরো thyroid গ্রন্থিটা কাটা লাগে না, ওই ক্ষেত্রে শুধুমাত্র অর্ধেকটা thyroid গ্রন্থি কেটে জাস্ট তাকে ফলো আপে রাখা হয়। এখন প্রশ্নটা আসে রোগীদের ক্ষেত্রে, আমার একটা গ্রন্থিতে cancer হয়েছে, আপনি কেন আমাকে অর্ধেকটা কাটার কথা বলছেন? এটাও সম্পূর্ণ এভিডেন্স বেস। দেখা যাচ্ছে যে মানে এই এই রিস্ক গ্রুপের মানে এক থেকে চার সেন্টিমিটার, পনেরো থেকে পঞ্চান্ন বছর, thyroid গ্রন্থির মধ্যে অসুখ, তাদের ক্ষেত্রে অর্ধেকটা কেটে যেই ফলাফল এবং পুরোটা কেটে যে ফলাফল একদম নিয়ারমোস্ট কাছাকাছি, মানে এক পার্সেন্টও সাধারণত ভ্যারি করে না, পয়েন্ট পয়েন্ট এইট সাধারণত এরকম।
ফলাফল, জি
ওই ক্ষেত্রে তাহলে কেন আমি পুরো গ্রন্থিটা আমি কেন কেটে ফেলবো? এখন অনেকে কোশ্চেন করে কেন আমি পুরো গ্রন্থিটা কেটে ফেলি, এতে অসুবিধা কি? আমরা বলি সাধারণত এই গ্রন্থির অনেক কাজ আছে, আর এই গ্রন্থির পাশে লাগানো থাকে চারটা প্যারাথাইরয়েড গ্রন্থি, যেটা শরীরের ক্যালসিয়াম মেটাবলিজমে সহযোগিতা করে আমাদেরকে।
ছোট ছোট, জি
আর এই গ্রন্থির পাশে আছে হলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা যে কথা বলি রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ, এবং যারা গান গায় বা উচ্চস্বরে কথা বলে তাদের জন্য সুপিরিয়র ল্যারিঞ্জিয়াল নার্ভ।
জি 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 তাদের
শুধু অপারেশন করলে হবে না, এই জিনিসগুলোকেও আমাদেরকে একজাক যেই জায়গায় যেটা আছে ওগুলো রাখতে হবে। এবং সারা জীবন আপনি পুরো গ্রন্থিটা কাটলে সারা জীবন কিন্তু আপনাকে থাইরক্সিন ট্যাবলেট খেতে হবে।
একটি হরমোনের উপর আপনি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন,
হ্যাঁ, অর্ধেকটা কাটলে হয়তো আপনাকে সারা জীবন খেতে হবে না।
খেতে হবে না। খুব চমৎকার করে বললেন। আমরা এর আধুনিক চিকিৎসা নিয়ে আরও আলোচনায় আসবো, তবে তার আগে একটা ছোট বিরতি নিই। সুপ্রিয় দর্শক, ছোট একটা বিরতিতে যাচ্ছি, ফিরে এসে কথা বলবো থাইরয়েডের আধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে, সঙ্গেই থাকুন। সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি সুরক্ষায় প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে রয়েছে আমি ডাক্তার অমিত আহসান। আমরা কথা বলছিলাম thyroid ক্যান্সারের আধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে। আমাদের সঙ্গে রয়েছে ডাক্তার মোহাম্মদ আব্দুল করিম মিঠু। আমরা যে প্রসঙ্গটিতে ছিলাম যে thyroid সার্জারি আপনারা করলেন, অনেক ক্ষেত্রে এটি নিয়ে একটি কন্ট্রোভার্সি রয়েছে যে পুরো thyroid গ্ল্যান্ডটি ফেলে দিতে হবে অথবা পার্শিয়াল থাইরয়েডেক্টমি করতে হবে।
হুম হুম
সে বিষয়টি নিয়ে আপনি বলেছেন যে আসলে বর্তমান আধুনিক চিকিৎসা পদ্ধতি যা বলছে, এই thyroid পরবর্তী যে আসলে আমি জটিলতা বলবো না, যে চ্যালেঞ্জগুলো আসলে রোগীকে ফেস করতে হয় বা মুখোমুখি হতে হয়, সেগুলো সাধারণত কি এবং এর রিহ্যাবিলিটেশনটি বা পুনর্বাসনটি কিভাবে হয়?
হুম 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 thyroid প্রথমে আসি আমরা, thyroid অপারেশন জনিত কারণে কিছু জটিলতা হতে পারে, যদিও এটা এখন অনেকটা কমে গেছে, কারণ আমরা প্রতিনিয়ত অনেক thyroid গ্রন্থি অপারেশন করি। কি জটিলতা হতে পারে? ওই যে আমি বলছি thyroid অপারেশনের ক্ষেত্রে সবসময় একটা জিনিস মনে রাখতে হবে, আমি যে শুধুমাত্র thyroid গ্রন্থিটা কেটে নিয়ে আসলাম তা কিন্তু না, আমার thyroid গ্রন্থির সাথে যে সমস্ত গুরুত্বপূর্ণ জিনিসগুলো আছে আমাকে অবশ্যই জিনিসগুলোকে আমাকে রক্ষা করতে হবে।
অঙ্গ রয়েছে সংরক্ষিত করতে হবে,
প্যারাথাইরয়েড গ্রন্থি আর দুইটা নার্ভ আমাদের কথা বলার জন্য।
নার্ভ
তো জটিলতা একটা হতে পারে প্যারাথাইরয়েড গ্রন্থি আমাদের নষ্ট হতে পারে একটা, আরেকটা হলো আমাদের এই নার্ভ ইনজুরি হতে পারে, তখন গলাটা ফ্যাসফ্যাসে বা স্বরগুলা স্বর পরিবর্তন হয়ে হয়ে যায়, এটা হলো জটিলতা হতে পারে। আর আরেকটা জটিলতা হয় সাধারণত, আসলে অনেক সময় আমরা রোগীদেরকে ঠিকমতো বোঝাইতে পারি না, রোগীরাও ঠিকমতো বুঝতে চায় না। অনেক সময় রোগীদের অপারেশন পরবর্তী আরেকটা চিকিৎসা লাগে, অনেক রোগী তখন ওই চিকিৎসাটা না নিলে যে কোনো সময় আমাদের ওই অসুখটা ব্যাক করতে পারে, অসুখটা পুনরায় আসতে পারে, এটাও একটা জটিলতা।
মানে সেক্ষেত্রে কি রেডিওথেরাপি অথবা কেমোথেরাপি
আচ্ছা, খুবই সুন্দর প্রশ্ন। আমার কাছে মনে হচ্ছে রোগীরা প্রায় বলে cancer মানে রেডিওথেরাপি কেমোথেরাপি, তাহলে thyroid ক্যান্সারের ক্ষেত্রেও কি রেডিওথেরাপি কেমোথেরাপি?
লাগবে নাকি?
সাধারণত না, সাধারণত একদমই না। ওই ক্ষেত্রে আমরা বলি রেডিও আয়োডিন অ্যাবলেশন, মানে জাস্ট ক্যাপসুল খাওয়ায়।
আচ্ছা,
তো ক্যাপসুল খাওয়ায় কেন খাওয়ায়? আপনি খুবই ভালোভাবে একটা thyroid গ্রন্থি অপারেশন করছেন, তার পাশে যদি লসিকা গ্রন্থিও আক্রান্ত থাকে ওইটা অপারেশন করলেন। সাধারণত কিছু জিনিস আছে আসলে মাইক চোখে দেখা যায় না, হ্যাঁ, ওই ক্ষেত্রে আমরা ওই ওই জীবাণুগুলোকে মারার জন্য আমরা রেডিও আয়োডিন অ্যাবলেশন করি। এবং সবচেয়ে মানে সুখকর বিষয় যে আমাদের দেশে রেডিও আয়োডিন অ্যাবলেশন মানে এটা সরকারিভাবে হয়, নিউক্লিয়ার মেডিসিন সেন্টারে হয়। হ্যাঁ, এবং খুব ভালো, ওদের ওদের চিকিৎসা ব্যবস্থা খুবই ভালো এবং প্রতিনিয়ত ওরা ফলো আপে থাকে, খুব সুন্দর ফরম্যাটেড বইও দেওয়া থাকে ওদের ক্ষেত্রে, নির্দিষ্ট সময় পর পর ইয়ে করতে, এবং সারা দেশব্যাপী বিভিন্ন মেডিকেল কলেজের সাথে nuclear medicine centre medicine centre আছে।
সেন্টারগুলো করে। জি জি, medicine centre সেটা রয়েছে।
আরেকটা ব্যাপার, thyroid ক্যান্সারের সব রোগীর ক্ষেত্রেও কিন্তু আবার রেডিও আয়োডিন অ্যাবলেশন লাগে না। সাধারণত গাইডলাইন অনুযায়ী যাদের স্টেজ থ্রি এবং ফোর তাদের ক্ষেত্রে সাধারণত বলা হয়,
জি, তাদের ক্ষেত্রে আসলে আমরা একটু আসলে সমগ্র বিশ্বের সঙ্গে যদি দেখে আসি যে আধুনিক বিশ্বে যে পদ্ধতিগুলো অনুসরণ করা হচ্ছে, আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম যে এর আধুনিকায়ন আসলে আমাদের দেশে কতখানি হয়েছে, মানে আমরা কি সমগ্র বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলছি কিনা।
তাদের ক্ষেত্রে। আমি দেখুন, আমার সৌভাগ্য হয়েছে কয়েকটা জায়গায়, যেমন হার্ভার্ডে ওনারা শুধুমাত্র thyroid প্যারাথাইরয়েড নিয়ে কাজ করে, ওখানে আমি দেখছিলাম। তারপর কয়েকদিন আগে অস্ট্রেলিয়াতে আমি দেখছিলাম শুধুমাত্র thyroid প্যারাথাইরয়েড নিয়ে ওরা এন্ডোক্রাইন সার্জারি নিয়ে কাজ করে, Royal Melbourne Hospital, Royal North Shore Hospital. তো আমরা দেখছি আসলে খুবই আলহামদুলিল্লাহ খুবই আশার আলো যে আমরা ওদের মতেই, ওদের চেয়ে কোনো অংশে আমরা কম খারাপ কাজ করি না, ভালো কাজ করি এক। তবে প্রযুক্তিগত দিক থেকে কয়েকটা বিষয় আমরা একটু পিছিয়ে আছি। আর যেহেতু আমি প্রথমে বলছি আমাদের ইউনিভার্সাল হেলথ কাভারেজ নাই, এজন্য আমরা কিছু জটিলতার সম্মুখীন হই। এখন প্রযুক্তিগত কারণ হলো, যেমন অনেক জায়গায় রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন করে থাইরয়েডের কিছু ক্ষেত্রে, বিনাইন cancer না, ওই ক্ষেত্রে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন করে।
জি
আমরা এটা এখন আমাদের দেশে শুরু করতে পারি না, আশা করি শুরু করতে পারবো, এটা একটা ব্যাপার।
জি
আর গাইডলাইন অনুযায়ী ওদের মতে আমরা চিকিৎসা করি। আরেকটা ব্যাপার হলো আমরা নার্ভ মনিটর, মানে যে রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ বা সুপিরিয়র ল্যারিঞ্জিয়াল নার্ভ থাকে, এটা ওরা একটা মনিটরের মাধ্যমে, একটা মেশিনের মাধ্যমে ওরা আইডেন্টিফাই করে।
জি,
আমরা এটা এখনও শুরু করতে পারি নাই, এটা খুব বেশি দামও না, আমরা এটা আশা করি এটা শুরু করতে পারবো। তো ওদের সাথে আমাদের অলমোস্ট একদমই কাছাকাছি, শুধুমাত্র প্রযুক্তিগতভাবে আমরা একটু পিছিয়ে আছি, সামান্য একটু পিছিয়ে আছি। এমনি কাজের দিক থেকে, কাজের মানের দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমরা ওদের মতোই কাজ করি, কোনো অংশ ওদের চেয়ে খারাপ কাজ করি না, কারণ ওদের চেয়ে আমাদের দেশে রুগীর সংখ্যা অনেক বেশি, আমরা অনেক বেশি কাজ করে থাকি।
খুবই চমৎকার করে বললেন। এবং আরেকটি বিষয় যদি আমরা ফলো আপের কথা আমরা বলি, সার্জারির ক্ষেত্রে আপনার কতদিন পর্যন্ত একটা পেশেন্টকে আপনার ফলো আপে রাখতে চান?
সাধারণত cancer রোগীকে লাইফ লং পাঁচ বছর পর্যন্ত তো একদম স্ট্রিক্ট ফলো আপ, কিন্তু সাধারণত লাইফ লং ফলো আপে রাখতে হয়।
একদম
তো এক্ষেত্রে thyroid ক্যান্সারের রুগীদেরকে যাদের ক্ষেত্রে রেডিও আয়োডিন অ্যাবলেশন লাগে, তাদেরকে আমি বলছি খুবই ফরমেটিভ বইতে, যেমন নিউক্লিয়ার মেডিসিন সেন্টার সুন্দর একটা বই দিয়ে দেয়, ওখানে ফলো আপে ওরা থাকে।
ওখানে ফলো আপ করার জন্য
আর যদি ফলো আপে কোনো আবার রোগ পুনরায় ফেরত আসে অথবা অপারেশন হয়েছে কিছু রয়ে গেছে, ওই ক্ষেত্রে তারা আমাদের কাছে সাথে সাথে পাঠিয়ে দেয়।
আবার পুনরায়।
এই জন্য তারা খুব ভালো একটা ফলো আপ সিস্টেম আমাদের দেশে কিন্তু আছে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আজকে thyroid cancer নিয়ে নানান রকম তথ্য পেলাম, একই সঙ্গে এর আধুনিক চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশে আসলে জাতীয় cancer গবেষণা ইনস্টিটিউট হাসপাতালের ব্যবস্থা রয়েছে এবং আশা করছি যে অন্যান্য হাসপাতালগুলোতেও সে ব্যবস্থাটি থাইরয়েডের চিকিৎসা হচ্ছে এবং ভবিষ্যতে নিশ্চয়ই আপনার সাথে আমরা আবার বসবো এই বিষয়ে কথা বলার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ চ্যানেল টোয়েন্টি ফোরকে এত সুন্দর সচেতনতামূলক প্রোগ্রামের আয়োজন করার জন্য। ধন্যবাদ সবাইকে, দর্শক মণ্ডলীকে ধন্যবাদ।
জি জি অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে একেবারে শেষ পর্যায়ে thyroid ক্যান্সারের আধুনিক চিকিৎসা নিয়ে আজ কথা বলছিলাম এবং একটি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, যখনই আমাদের এই যে thyroid গ্ল্যান্ডটি রয়েছে সেটি যখন সাধারণত এটিকে বোঝা যায় না, কিন্তু যখনই বোঝা যাবে বা কোনো ধরনের নডিউল অথবা কোনো ধরনের আপনার গোটার মতো যদি অনুভব করে থাকেন তাহলে কিন্তু দেরি নয়, সঙ্গে সঙ্গেই আসলে একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। এবং যে যে পরীক্ষাগুলো আসলে কথা আমরা উল্লেখ করেছি, বিশেষত একটি আল্ট্রাসাউন্ড, গলার বা নেকের একটা আল্ট্রাসাউন্ড আপনার কিন্তু সহজেই এই বিষয়টিকে নির্ধারণ করতে পারে যে এখানে আসলে কোনো কিছু রয়েছে কিনা। পরবর্তীতে যে চিকিৎসা পদ্ধতি রয়েছে সেটা অনুসরণ করলে thyroid ক্যান্সারের মতো একটি মরণঘাতী ব্যাধি থেকেও কিন্তু আমরা মুক্তি পেতে পারি এবং ভালো থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।